আজকে আপনাদের সাথে শেয়ার করব রাতে খাওয়ার পর বেঁচে যাওয়া দুধ দিয়ে আমি যেইভাবে কাপ দই তৈরি করি সেই দইটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দই তৈরি করার জন্য আমি এখানে রাতের যে খাওয়ার পর যে দুধটা ছিল সেই দুধটা আমি আরেকবার জাল করে নিচ্ছি। তাতে অল্প একটু চিনি ইউজ করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ইউজ করবেন। দুধ জাল করার পর যখন হালকা কুসুম গরম ছিল তখনই আমি বাজার থেকে যে দই কিনে এনেছিল কাপ দই, সেই দই থেকে আমি অল্প পরিমাণে রেখে দিয়েছিলাম, সেই দইটাই এখানে আমি ইউজ করেছি দইটা জমানোর জন্য। আপনারা চাইলে এখানে টক দইও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে যে দই ছিল সেই দইটাই আমি ইউজ করেছি। দইয়ের সাথে দুধ ভালোভাবে মিশিয়ে এখন আমি এক এক করে কাপগুলোতে দিয়ে দিব পরিমাপ মতো। এভাবে কিন্তু আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। এইভাবে দই তৈরি করলে যেমন হয় স্বাস্থ্যসম্মত, তেমনি বাজারের দইয়ের থেকেও কিন্তু এই দইয়ের টেস্ট খুবই ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, দুধটাকে বাসি করে খাওয়ার চেয়ে আমার কাছে মনে হয় এইভাবে দই তৈরি করে খেলে বাচ্চারাও খুবই পছন্দ করবে। এখন দইয়ের কাপগুলোকে আমি হাতের কাছে যাই পেয়েছি তা দিয়েই কিন্তু আমি এই দইয়ের কাপগুলো ডেকে দিয়েছি, তাতে আবার কেউ কিছু মনে করেন না। বড় একটা টাওয়াল দিয়ে কাপগুলোকে আমি সারা রাত্র ডেকে রেখেছিলাম। সকালবেলা টাওয়াল সরিয়ে এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর দই তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কার কাছে এই দইটা কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমার কাছে এইভাবে দই তৈরি করে খেতে ভীষণ ভালো লাগে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দইগুলো। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ভিউয়ার্স, দই খেলে পেট ঠান্ডা থাকে সেটা আমরা সবাই জানি। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে প্রতিদিনই চাইলে আপনারা এই দইটা তৈরি করে খেতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।